আল্লামা মুহাম্মদ বিন ইদ্রিস সাহেব শায়খে লক্ষীপুরী আকাবিরের এক জীবন্ত প্রতিচ্ছবি। লেখক মাওলানা বদরুল ইসলাম আল ফারুক সাহেব। আপনার কি বিশ্বাস হয় যে এই ধবধবে সাদা রঙের মানুষটি সতী বা ধবল রোগী নয়? আপনার কি বিশ্বাস হয় পঁচাশি বছরের ব্রেন স্ট্রোক করে ডান পাশ অবশ হয়ে যাওয়া মানুষটি এখন কারো সাহায্য ছাড়া অনায়াসেই হাঁটতে পারে? কেন বিশ্বাস হবে না? আল্লাহর প্রিয় বান্দাদের অলৌকিক ঘটনাগুলি সত্য। একথা আপনি কি বিশ্বাস করেন না? আল্লাহর অলৌকিকতার এক বাস্তব নিদর্শন হচ্ছেন আল্লামা মুহাম্মদ বিন ইদ্রিস সাহেব শাইখে লক্ষীপুরী হুজুর দামাত বারাকাতুহুম। হজরতের নাম হল মোহাম্মদ, তাহার পিতার নাম মাওলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি। উনিশশো বত্রিশ সালে কানাইঘাট পৌরসভার লক্ষ্মীপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তাহার জন্মগ্রহণ হয়। বাবা মাওলানা ইদ্রিস বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি এর উস্তাদ ছিলেন। একদিন ইতিহাস জয় করবেন তাহার ছেলে, এটা হয়তো আলেম পিতার বোধগম্য হয়েছিল, তাই নাম রেখেছিলেন মোহাম্মদ। ধবল রোগাক্রান্ত ছিলেন প্রথম দিকেই, কিন্তু আল্লাহ যে তার অলৌকিকতার প্রকাশ করেন তার প্রিয় বান্দাদের উপর, সেই অলৌকিকতা প্রকাশ পেল আল্লামা শাইখ লক্ষ্মীপুরী হুজুরের শরীরে। দবদবে সদা মানুষটি আজ আর ধবল রোগী নয়। উনিশশো বিরাশি সালে মহান আল্লাহর আমন্ত্রণে সাড়া দিয়ে হজে গিয়েছিলেন আল্লামা শাইখ লক্ষ্মীপুরী। তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, বলেছিলেন, হে আল্লাহ, সাদা রঙের সৃষ্টিকর্তা তুমি, কালো রঙের সৃষ্টিকর্তা তুমি, হয় আমার সমস্ত শরীর কালো করে দাও, না হয় সাদা করে দাও। হজরতের প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা লাভ লাভে ধন্য হয়ে তৎকালীন উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাইখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহ আলাইহির কাছে হয়ে ওঠেন আদরের ধন, চোখের মণি, মুখের বচন। নিজের আদরের কন্যাকে বিয়ে দিয়ে তার প্রমাণ রাখলেন আল্লামা বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি। কর্মজীবনের শুরু হয় কানাইঘাট দারুল উলুম মাদ্রাসায়। তারপর বায়মপুরীর হাতে গড়া মুশাহিদিয়া খাগাইল কোম্পানিগঞ্জ থেকেই খেলাফতি লাভ করেন আল্লামা শাইখ লক্ষ্মীপুরী। বায়মপুরীর ইন্তেকালের বৎসরের খাগাইল মাদ্রাসার শিক্ষক থাকা অবস্থায় আল্লামা লক্ষ্মীপুরীকে খেলাফতি দান করেন আল্লামা বায়মপুরী। শাইখের নির্দেশে তিন বছর পর মার্কাজ দারুল উলুম মাদ্রাসায় চলে যান। এগিয়ে চলার সেই শুরু আল্লামা আলিমউদ্দিন শাইখ দুর্লভপুরী, শিহাবুদ্দিন শাইখ চতুলি, আল্লামা মাহমুদ রাসান রায়গড়ি, শফিকুল হক সুরইঘাট সহ হাজার হাজার আকাবিরদের উস্তাদ। লক্ষ্মীপুরীর জীবন্ত বৃত্তান্ত নিয়ে লেখার দুঃখ সাহস আমার নেই। এত শব্দ আমার শব্দভাণ্ডারেও নেই যে ভাই তার জীবন নিয়ে লিখব। লেখক মাওলানা বদরুল ইসলাম আল ফারুক সাহেব, বর্তমান ফ্রান্স প্রবাসী, দীর্ঘদিনের হজরতের আল্লামা শেখ লক্ষ্মীপুরী হুজুরের দীর্ঘদিনের খাদেম। সঞ্চালনায় আমি এম এ।